দীর্ঘ চল্লিশ বছর দুমপানে আসক্ত থেকে কিভাবে বের হয়ে আসলে পাউডারটা খাওয়াতে সিগারেট সারছি এর পরবর্তী আবার সিগারেট আমার কাছে গন্ধ করছে সিগারেট ভালো লাগছে না দীর্ঘ চল্লিশ বছর দুমপানে আসক্ত থেকে কিভাবে বের হয়ে আসলেন আমাদের এই অ্যাডিকশন রিকভারি পাউডারটি খেয়ে এমনই একটি গল্প আপনাদের সামনে শেয়ার করব আজকে তো আমি আজকে চলে এসেছি ময়মনসিং জেলার ভালুকা থানার বিরুলিয়া বাজারের আব্দুর রশিদ সাহেবের দোকানে আসসালামু আলাইকুম আমরা শুনলাম যে আপনি আমাদের ইয়ারিকশন রিকভারি পাউডারটি গ্রহণ করার পর থেকে আপনি আপনার দীর্ঘদিনের যে ধূমপানা শক্তি থেকে বের হয়ে আসলেন এটা কিভাবে সম্ভব জানতে চাচ্ছিলাম মানে এটা আমি ফেসবুকে পাইছি যে এই ওষুধটা খাইলে নেশা হয় না আমি খাইছি এক সপ্তাহ খাইছি আবার ডুমপানও করছি কিন্তু আমার নিশা যায় নাই পরে আবার ফোন দিচ্ছি পরে বলছে তিন দিন একটা না আমি না খাইয়ে থাকতে সিগারেট পরে তিন দিন আমি একটা না খাইয়ে থাকার পরে সিগারেট আমার পরে যে খাইছি সিগারেট আমার কাছে বন্ধ করছে সিগারেট ভালো লাগছে না আমি এই পাউডারটা খাওয়াতে সিগারেট ছাড়ছি এর পরবর্তী আবার আমার কাছে আরেক লোক বলছে যে এটা খাইলে সিগারেট এটা নিশা থাকে নাম করে না পরে ওরেও একটা ফাইল আমি অর্ডার দিছি যারা সিগারেট ছাড়তে ইচ্ছুক তারা এটা খাইতে পারে এটা খাইলে ধূমপানের নিশা থাকে না এই তিন দিনই তার নিজ ইচ্ছা বা সিগারেট খাওয়া ছেড়ে দিতে হইব তিন দিন ওষুধটা খাইয়ে যেতে হইব এর পরবর্তী সিগারেটের কোনো নিশা থাকে না এই যে একজন সিগারেট বিক্রেতার মুখ থেকে যখন এই কথা বলবেন আমি মনে করি না এরপরও আপনাদেরকে আর বোঝানোর বাকি থাকে যে আমাদের অ্যাডিকশন রিকভারি পাউডারটা কতটা কার্যকরী তিনি কিন্তু মুদি দোকানদার তার কিন্তু রেগুলার সিগারেট বেচতে হয় তার কাছে সিগারেট ছেড়ে দেওয়া যে কতটা কষ্টকর এটা কিন্তু সবাই জানে এবং এই মোমেন্টেও তিনি কিন্তু এত বড় একটা স্যাক্রিফাইস লাইফে করতে পেরেছেন বা ধূমপান থেকে একদম বের হয়ে যেতে পেরেছেন এই আমাদের এই পাউডারটির উসিলায় সেটা এটা হিসেবে গ্রহণ করুন এবং আপনার মানসিক শক্তি বা মানসিক ইচ্ছাটা আজকে থেকেই নিজের মধ্যে একটা শপথ গ্রহণ করুন যে আমি আর কখনোই ধূমপান করবো না এবং আমাদের অ্যাডিকশন রিকভারি পাউডারটা কুশিলা হিসেবে অর্ডার করুন আপনি যদি সত্যি ধূমপান ছাড়তে চান অথবা আপনার প্রিয়জনকে ধূমপান ছাড়াতে চান তাহলে এখনই অর্ডানো বাটনে ক্লিক করে আপনার নাম পূর্ণ ঠিকানা ও মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে আল্লাহ হাফেজ